চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্কয়ার গ্রুপ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। টেরিটরি সেলস অফিসার পদে নিয়োগ দেবে স্কয়ার গ্রুপ। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Square Food and Beverage Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি টেরিটরি সেলস অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ পনেরো জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে স্কয়ার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ। প্রতিষ্ঠানের নাম Square Food and Beverage Beverage Limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরুর তারিখ পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদনের শেষ তারিখ বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। Official website H T T P S colon slash W W W dot S F B L dot com dot B D. প্রতিষ্ঠানের নাম Square Food and Beverage Limited. পদের নাম টেরিটরি সেলস অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সিআরএম সফটওয়্যার এবং মাইক্রোসফট অফিসে ভালো দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা বত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আগ্রহী আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীর আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিও যদি আপনার কোনো উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।